মনে না দাদা, যেহেতু বজার ঘাট এটা সরকারি নীতির মধ্যে পড়ে, প্রথম কাটাটো বন্ধ, তারপরে পর্যায়ক্রমে সেইটোও করে।
টাকার ঘরের ব্যাগ।
হ্যাঁ,
আচ্ছা, আজি যিটো আলোচনা হ'ল যে আমি সর্বসম্মতিক্রমে এই মাইনরিটি এলাকাত গরু কাটা এইটো বন্ধ হবে, আপোনালোকে কি কয়? ঠিক আছে।
আমাদের এই ক্ষেত্রে সরকারের সাথে কোনো কালেকশন নাই, মুখ্যমন্ত্রীর কথা নাই, কিন্তু আমরা অনুভব করছি যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখার পরে আমরা যে মুসলমান জাতি, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, অথচ দেখা যায় যে বিভিন্ন সময়ে দেখা যায় অন্য সম্প্রদায়ের মানুষই ব্যবসায় করে, যার জন্যে গরুর মাংস, যার জন্যে আমরা এটা সিদ্ধান্ত নেওয়ার জন্য বাধ্য হয়েছি যে মিছা অপবাদের থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা আজকে আমবাড়ি জেলা পরিষদ এলাকার যত প্রেসিডেন্ট, কাউন্সিলর, যত পিআরআই মেম্বার আছে, আমরা সর্বসম্মতিক্রমে এই ধরনের প্রথম মাইনরিটি এলাকায় গরু কাটা নিষেধ, তারপর পর্যায় সাপেক্ষে বাজারে গরু বেচাও নিষেধ হয়ে যাবে।
গরুর মাংস।
এটা আজকের সিদ্ধান্ত, পর্যায় সাপেক্ষে, কিন্তু গরু কাটাটা আজকের থেকে নিষেধ, কোনো কাটতে পারে না। যদি কেউ কাটে, সেটা যদি আমার দৃষ্টিগোচর হয়, পুলিশ প্রশাসনের সহায় নেব, অথচ যদি জরিমানা করতে হয় তাও করবো, মাইনা নেওয়ার মতো। আর শৈক্ষিক পরিবেশ মুসলমান সমাজে থাকতে হবে। আর কেমন করে আমি ডাক্তার হইতে পারি, কেমন করে ইঞ্জিনিয়ার হইতে পারি, শৈক্ষিক পরিবেশ কেমন করে ঘুরায় নিতে পারি, সেইটাই আলোচনা হবে। বাকি এই গরু মাংস আর মুসলমান সম্প্রদায়, এইটা ভেনিশ করার জন্য একটা দুষ্ট চক্র আসামে আছে। এই দুষ্ট চক্রটা ভেনিশ করার জন্য আজকের সিদ্ধান্ত।
তো
আজকে কমসে কম একটা জেলা পরিষদের প্রায় সত্তর আশি হাজার ভোট, আর পঞ্চায়েত আগের সাতটা পঞ্চায়েত ছিল, ডেলিমিটেশন হওয়ার পরে পাঁচটা। আমরা বৃহত্তর পঞ্চায়েত সব মিলে এই ধরনের কাজ হয়েছে। আর অচিরেই এটা আমরা জলেশ্বর সমষ্টির যত জেলা পরিষদ আমার বন্ধুবর সব আছে, আমরা সাঙ্গুরিয়া নেব। নেওয়ার পরে আমার গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, তারপরে সারা আসাম।
মুসলিম সমাজকে কি আহ্বান জানাবেন?
মুসলমান সমাজকে আমি আহ্বান জানাই, যারা শিক্ষিত আছেন, যারা শিক্ষার হাতে জড়িত আছেন, দেখেন যে সামান্য গরুর মাংসর জন্যে মুসলমান জাতিটা একটা বিতৃষ্ণা, যেগুলা ভাষা বলা যায় না সেগুলা ভাষা বিজেপিরা বলে, যার জন্য এই অপবাদ বন্ধ করার জন্য আমরা সর্বসম্মতিক্রমে আমবাড়ি জেলা পরিষদ এরিয়ায় আমরা আজকের থেকে ঘোষণা করছি।
এই সিদ্ধান্ত। আর আপনার আ- আসামের অন্যান্য জনগণ।
আর আমি আশা করি যে অনতি পলমে আমরা গোয়ালপাড়া জেলা ডিস্ট্রিক্ট সমস্ত ডিস্ট্রিক্ট যাতে বন্ধ হয়। তারপরে সারা আসামের মানুষ, মাইনরিটি মানুষকে আমি আহ্বান জানাই যে অন্তত তুচ্ছ তাচ্ছিল্য একটা জাতিক করাটা বন্ধ করতে লাগে, আর সেটা ভূমিকাটা আঙ্গুর ধরনের মানুষের নিতে লাগে।